নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত নিয়ে আবার এসেছি। দেখো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখো কী নিয়ে এসেছি আজকে রে, মাছ নিয়ে এসেছি। দেখো কত বড় একটা মাছ, রুই মাছ। রুই মাছ দিয়ে আজকের শীতের অনেক আনাজ আছে, ওলকপি, আলু, শিম দিয়ে ঝোল করবো। দেখো সবার আগে মাছটা কেটে নেব। দেখো মাছটাকে এইভাবে কেটে নিচ্ছি। দেখো প্রথমে মাছের উপরের কাঁটাকে ছাড়লাম, তারপর গা থেকে কাঁটাটাকে কেটে নেব। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আমি কিভাবে এই মাছটা রেসিপিটা তৈরি করি। মাছটা কিন্তু জ্যান্ত আছে। দেখো এইভাবে কেটে নিলাম, তাজা রক্ত। দেখো এবারে দেখো চাকা চাকা করে পিস করে নেব। দেখো এইভাবে পিস করে নিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, মাছটাকে কিভাবে কাটছি আমি। দেখো মাছটা আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে আনবো। দেখো সেই আনাজগুলো নিয়ে এসেছি, ওলকপি, শিম, আলু, এই দিয়ে আজকে ঝোল করব। এবার আনাজটাকে কেটে নেব। ওলকপিগুলো এরমভাবে সাইজ করে কাটবো। আগে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর ওলকপিগুলো ওলকপিগুলো পিস পিস করে কেটে নেবো। এদিকে দেখো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো কাটা হয়ে গেছে, আনাজটাও কাটা হয়ে গেছে, আলুটাও কাটা হয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখতে থাকো বন্ধু এই রেসিপিটা কী করে করছি। এবার একটু আদা নিয়ে নেব। দেখো এবার মাছটাকে নুন হলুদ মাখাবো। হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে এটাকে মাখাবো। এটাকে আমাকে মাখানো হয়ে গেছে প্রায়। দেখো কি সুন্দর করে মাখিয়েছি, মাছটাও টাটকা আছে, জ্যান্ত মাছ। এবারে কড়াইতে তেলে মাছগুলো ভেজে নেব। দেখো এদিকে উনুনও জাল দেবো, রান্নাও করবো। জ্যান্ত মাছ খুব একটা কড়া করে না ভাজলেও চলবে। দেখো মাছের পিসগুলো কত সুন্দর দেখতে হয়েছে। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে। দেখো দেখো তো খুব একটা কড়া করে ভাজছি না, এইভাবে এক এক করে মাছগুলো ভেজে নেব।
দেখেছো মাছটা ভাজছি কীরকম। তা চাইলে বন্ধুরা তোমরা এই মাছটা ঝাল করেও খেতে পারো বা কিংবা আনাজ দিয়েও খেতে পারো। দেখো মাছটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে, এক পিঠ করে ভেজে নিয়েছি। ভেজে মাছগুলো তুলে নিচ্ছি। দেখো দেখো মাছটা ভাজা রেডি হয়ে গেছে। খুব কড়া করেও ভাজিনি আর খুব লাল করেও ভাজিনি। দেখো মাছ ভাজার তেলের ওপর তেজপাতা দিলাম। এবার দেখো একটু কালো জিরে দিলাম। এবারে উনুনটাও জাল দেবো, উনুনটাও নিভে আসছে বলে জাল দিচ্ছি এক হাতে। আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চাইলে তোমরা পেঁয়াজ না দিতেও পারো। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। দেখো মাছগুলো ভেজে রেখেছি কীরকম। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করবো। দেখো আলুটা ভাজা ভাজা করছি, দেখো কীরকম। আলুটাকে আমি আগে থেকে নুন হলুদ মিশিয়ে রেখেছিলাম, দিয়ে সেটাকে তেলের উপর দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো সেই কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম, ওলকপি আর শিম দিয়ে এটাকে এর সঙ্গে ভাজবো। একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে, তারপর এতে মশলা দেবো। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে। দেখো সবার আগে নুন দিলাম, তারপর স্বাদ মতন চিনি দিলাম। চিনিটা তোমরা মন করলে নাও দিতে পারো। দিয়ে এটাকে নাড়বো। নাড়তে নাড়তে যখন একটু চিনিটা দিয়েছি, নুনটা দিয়েছি, একটু জল জল উঠবে, সেই জলটা দিয়ে শুকনো হয়ে গেলে মশলাটা দেবো। দিয়ে একটু চাপা দিয়ে দেখো এই জলটাও শুকনো হয়ে এসেছে, ভাজাটাও প্রায় হয়েছে, হয়ে হয়ে গেছে। দেখো একটা আদা বাটা দিলাম, হলুদ দিলাম, লঙ্কা দেবো, লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমাদের অনুযায়ী মতন দেবে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে এটাকে কষাবো ভালো করে। দেখো একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। এটা আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা মনে করলে সরষের তেল দিয়েও রান্না করতে পারো। দিয়ে এটাকে কষাতে থাকবো, যতটা ভালো কষাবে ততটাই ভালো স্বাদ হবে। কষানোটা কী করে বুঝবে, যখন গা থেকে তেল ছাড়বে তখনই বুঝবে এটা কষানো হয়ে গেছে। দেখেছো এটা আনাজটা কীভাবে কষাচ্ছে, তোমরা এইভাবেই কষাবে। দেখো এবার এটাকে মাছের ঝোলে মশলা দিয়ে দেবো। মাছের ঝোলে মশলা দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়বো। মাছের ঝোলে মশলা দিলে ভালো টেস্ট আসবে। দেখো এটা প্রায় কষানো হয়ে গেছে, গন্ধটা সুন্দর বার হয়েছে। দেখো টমেটো কুচি দিয়ে দিলাম। যতটা ভালোভাবে কষাবে ততটাই তরকারিটা স্বাদ আসবে। দেখো দেখো আমাকে আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার এটাকে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতন তোমরা দেবে, যেরকম মনে করবে পছন্দ করবে। ঝোল খেলে ঝোলটা একটু জলটা বেশি করে দেবে, আর যদি মনে করো মাখা মাখা খাবো জলটা অল্প দেবে। জ্যান্ত মাছ তো আমার মনে হচ্ছে একটু ঝোলটা হলেই ভালো হয়। দেখো এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না যেন। এর উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। আমি যেইভাবে রান্না করলাম সেইভাবে রান্না করে দেখবে তরকারিটা খেতে ভালো লাগবে। দেখো তরকারিটা কী সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর এসেছে। তরকারিটা আমার হয়ে গেছে। দেখো এবার ঢেলে নেবো। দেখো রেডি হয়ে গেছে তরকারিটা। আবার নতুন কোনো রেসিপি আনবো, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে এখানে ভিডিওটা আজকে শেষ করলাম। টাটা।